আপনার এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো বাউন্ন টাকা। এইটা হচ্ছে আমার সর্বমোট খরচ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো <clears throat> আজকে মূলত হচ্ছে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে দীর্ঘ তিরিশ দিন আমি একটা মুরগি লালন পালন করেছিলাম এবং এক থেকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে আপনার লালন পালন করেছি আমি সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। তো টোটাল আমি আজকে আপনাদের সাথে হিসাবটা <clears throat> দিব যে আমার এই যে মুরগিতে কত টাকা লাভ হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা অনেকে বলেন যে ভাই সংক্ষিপ্ত আকারে ভিডিওটা দিবেন যে লাভ কত হয়েছে বা লস কত হয়েছে সেইটা। আর অনেকে বলেন যে ডিটেলসে দিবেন যে কত কেজি মুরগি কত টাকা করে রেট হয়েছে। হ্যাঁ, তো আমি দুইভাবেই হিসাবটা করছি। তো যারা আসলে সংক্ষেপে চান যে কত টাকা লাভ হয়েছে তাদের জন্য আমি বলে দিই যে <clears throat> আমার এই ছয়শো মুরগিতে লাভ হয়েছে কত। তো আলহামদুলিল্লাহ বর্তমানে যে বাজার সেটা কিন্তু খুবই কম এবং বাচ্চাটা তুলছিলাম একটু বেশি দাম দিয়ে, তো সেই তুলনায় আমি ভাবছিলাম যে হয়তোবা সমান সমান থাকবে বা কিছু লাভ হবে। তো আমার আসলে সেই তুলনায় মোটামুটি ভালো একটা টাকা লাভ হয়েছে আপনাদের দোয়ায়, মানে একদম নৈরাশ হয় নাই আর লস তো হয় নাই ইনশাল্লাহ। তো তাদের জন্য বলতেছি যে আমার লাভটা হয়েছে হচ্ছে আপনার চোদ্দ হাজার সাতশো আটান্ন টাকা। হ্যাঁ, আমি পুরো দেখাবো এবার। যারা আমার সাথে থাকবেন অবশ্যই দেখতে পাবেন যে আমার টোটাল কত পিস মুরগি আমি বিক্রি করতে পারছি এবং টোটাল আপনার এইখানে কত রেটটা ধরা হয়েছে, খরচ কত হয়েছে আমি মেমো সহ দেখাবো। হ্যাঁ, খরচটা কত হয়েছে <clears throat> সেইটা আপনাদেরকে জানিয়ে রাখবো। তো সর্বপ্রথম আমি মেমোটা আপনাদেরকে দেখাই যে কত টাকা আমার টোটাল খরচ হয়েছে। তো খরচটা কিন্তু এই যে দেখেন সর্বমোট, আমি তো বাকিতে আনছি সবই, এই যে সর্বমোট লেখা আছে আপনার এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো বাউন্ন টাকা। এইটা হচ্ছে আমার সর্বমোট খরচ। এটা পরবর্তীতে আমি জমা দিছিলাম, এটা তো আমার টাকায় জমা দিছিলাম, তবে মোট খরচটা হচ্ছে এত। হ্যাঁ, এখন আমি আপনাদের সাথে যেইটা শেয়ার করব সেটা হচ্ছে আমি টোটাল কত কত দাগে মুরগিটা বিক্রি করেছিলাম দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথম দিনে যে মুরগিগুলো বিক্রি করেছি আপনার এই যে আঠারো কেজি পাঁচশো, আঠারো কেজি দুইশো, সতেরো কেজি, আঠারো কেজি, তারপর সতেরো, আঠারো, আঠারো কেজি আটশো। হ্যাঁ, এই যে মোট টোটাল, এই হচ্ছে প্রথম দিন। দেখেন আরও আছে এই যে প্রথম দিন, বিশ কেজি একশো, উনিশ কেজি পাঁচশো, উনিশ কেজি, বিশ কেজি ছয়শো, বিশ কেজি, বিশ কেজি নয়শো, টোটাল হচ্ছে একশো বিশ কেজি একশো গ্রাম, ঠিক আছে। এই তারপরে এই যে আরও আছে ওই একই দিনের একুশ কেজি চারশো, বিশ কেজি ছয়শো, একুশ কেজি তিনশো, আঠারো কেজি ছয়শো, একুশ কেজি ছয়শো, বিশ কেজি একশো, তো টোটাল হচ্ছে আপনার একশো তেইশ কেজি আটশো। মূল্যটাও দেওয়া আছে, তবে মূল্য আমি পরে বলবো। আরেকটা কথা, এইখানে দাড়িগুলো ছোট হয়েছে অনেকে ভাবতে পারেন, তবে তাদের জন্য বলি, এই যে দাড়িগুলো, এইটা হচ্ছে তিনি একটু ছোট সাইজের মুরগি খুঁজছিলেন, আমার কাছে চাইছিলেন, এই জন্যই মানে আমি সব থেকে খামারে যে ছোট মুরগিগুলো আছে সেইগুলোই ধরে দেওয়ার চেষ্টা করছি। এই জন্য এত ছোট দাড়ি নাই, এইদিকে আমি দেখাচ্ছি, দেখেন হয়তো ভাবতে পারেন যে ভাই এত ছোট মুরগি কেন হয়েছে। হ্যাঁ, এইটা ছিল আমার মানে এক এই খামার থেকে অনেক কষ্ট করে আর কি ছোট মুরগিগুলো ধরে ধরে দিছি, এই জন্য এত ছোট। দ্বিতীয় নম্বরে দেখেন এইটা তোমার বলছি। তারপরে এইটা হচ্ছে আমার এমনিতে যেটা যে মুরগিগুলো বিক্রি করছি, এমনি বলতে যে <clears throat> বাড়ির আশপাশে যেগুলো আমি বিক্রি করতে পারছি সেইগুলো, এইগুলোর রেটটা কিন্তু একটু বেশি ছিল, ঠিক আছে। ওইখানের থেকে দেখা যাচ্ছে সাত আট টাকা বা এইরকমের, হ্যাঁ, বেশিতে আমি বিক্রি করছি কিন্তু, হ্যাঁ, তো পাইকারি থেকে। তো এইটা তো আর আসলে অতটা বলা সম্ভব না, হ্যাঁ, এইভাবে আসলে বলাটা সম্ভব না। তবে মোট যে টাকাটা আসছে সেইটা আমি বলে দিচ্ছি, এইখানে বারো হাজার সাতশো পঁচিশ টাকা আর কি টোটাল আমি যে মুরগিটা বিক্রি করছি আমি খুচরা। তারপরে দেখেন আমি এই যে কিছু মুরগি বিক্রি করছি, হ্যাঁ, আঠারো উনিশ কেজি আটশো, আঠারো কেজি চারশো, উনিশ কেজি আটশো, বিশ কেজি ছয়শো, উনিশ কেজি নয়শো, একুশ কেজি একশো, টোটাল হচ্ছে একশো উনিশ কেজি তিনশো, ঠিক আছে। এই যে আরেকজনের মুরগি দিছিলাম খোকন ভাই, বিশ কেজি, বিশ কেজি একশো, বিশ কেজি, উনিশ কেজি পাঁচশো, উনিশ কেজি সাতশো, উনিশ কেজি। তারপরে এইখানে হচ্ছে আপনার মাত্র পাঁচটা মুরগি নিয়েছিল, এই জন্য এই দাড়িটা হচ্ছে নয় কেজি নয়শো, টোটাল হয়েছে একশো আঠাশ কেজি, একশো আঠাশ কেজি দুইশো গ্রাম। এই যে মূল্যটাও আছে। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এই আরেকটা একুশ কেজি, বিশ কেজি পাঁচশো, একুশ কেজি একশো, একুশ কেজি একশো, বিশ কেজি পাঁচশো, বিশ কেজি ছয়শো, টোটাল এইটা, ঠিক আছে। আরেক জায়গা আমি বিক্রি করছিলাম, এই যে এইখানে লেখা আছে অন্য খাতায়, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার আঠাশ এগারো দুই হাজার চব্বিশ, আঠাশ তারিখ বিক্রি করছিলাম এই মুরগিটা।
উনি অনেক মুরগি নিছে, তাই এনার ইয়াটাও একটু বেশি। দেখেন দাড়িটায় বিশ কেজি সাতশো, বিশ কেজি ছয়শো, বিশ কেজি ছয়শো, একুশ কেজি আটশো, বিশ কেজি চারশো, একুশ কেজি দুইশো, একুশ কেজি একশো, বিশ কেজি একশো, বিশ কেজি ছয়শো, একুশ কেজি আটশো, উনিশ কেজি আটশো, বিশ কেজি একশো, টোটাল হচ্ছে দুইশো আটচল্লিশ কেজি নয়শো এইটা, ঠিক আছে। এখন যেইটা আপনাদের সাথে আমি শেয়ার করব, টোটাল আমি যোগ করছি, এই যে মুরগিগুলো বিক্রি করছি এই যে আগে থেকে, যাতে ভিডিও ওই আপনার বেশি বড় না হয়ে যায়, এই জন্য আমি আগে থেকে যোগ করে রাখছি। আমি যে মুরগিগুলো প্রথম দিনে বিক্রি করেছি সেই মুরগিগুলো হচ্ছে এই টোটাল। প্রথমবারে বিক্রি করছিলাম একশো চব্বিশ কেজি পাঁচশো, একশো বিশ কেজি একশো, একশো তেইশ কেজি আটশো, একশো উনিশ কেজি তিনশো, টোটালটা আর কি আমি নামাইছি দেখেন ছয়শো উনচল্লিশ কেজি দুইশো। এখন এই যে মুরগিগুলো আমি বিক্রি করছিলাম এই মুরগিগুলো হচ্ছে আপনার দাম দেওয়া হয়েছিল এইখানে একশো সাতচল্লিশ টাকা করে, একশো সাতচল্লিশ টাকা করে, ঠিক আছে। এখন এইখানে টাকা আসে আছে গুণ করলে তিরানব্বই হাজার নয়শো বাষট্টি টাকা, ঠিক আছে, তিরানব্বই হাজার নয়শো বাষট্টি টাকা। পরবর্তী দিনে যে আমি মুরগি বিক্রি করেছিলাম একশো চব্বিশ কেজি আটশো, দুইশো আটচল্লিশ কেজি নয়শো, এইটার দাম আসছে আপনার, এইটার টোটাল ওয়েট আসছে হলো তিনশো তেহাত্তর কেজি সাতশো এবং দাম দেওয়া হয়েছে একশো সাতচল্লিশ টাকা করে। টোটাল যে দামটা আসছে সেইটা হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা নয় পয়সা, ওটা বাদ, ওটা আমার ক্যালকুলেটার ধরছি তাই এইটাই টোটাল পাওয়া গেছে। হ্যাঁ, তারপরে তো এই ওয়েট এবং এইটা দুইটা মিলে হচ্ছে আপনার যে মুরগিটা বিক্রি করছি একশো বারো কেজি নয়শো গ্রাম টোটাল আমি এইটার গুণ করছি, গুণ করলে হচ্ছে আমার এই দুই ব্যাচে টাকা পাইছি হলো আপনার এক লক্ষ আটচল্লিশ হাজার আটশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, এইখানে পাওয়া গেছে এক লক্ষ আটচল্লিশ হাজার আটশো পঁচানব্বই টাকা। এবং দেখেন আমি যেটা ওই যে খুচরা বিক্রি করেছিলাম হচ্ছে আপনার বারো হাজার কত, এইখানে দেখি আমি খুচরা যে মুরগিটা বিক্রি করছিলাম ওইটা বিয়োগ করছি এখানে, এই বারো হাজার সাতশো পঞ্চাশ পঁচিশ, সাতশো পঁচিশ, এটি কিন্তু এইখানে যোগ করছি আমি সাতশো পঁচিশ টাকা। এই যে যোগ করার পরে হয়েছে হলো আপনার এই এইটা এই যে এক লক্ষ একষট্টি হাজার ছয়শো বিশ টাকা। এইখানে আমি যোগ করছি হচ্ছে আপনার খুচরা যে মুরগিটা বিক্রি করেছিলাম সেইটা, ঠিক আছে। এখানে হচ্ছে বারো হাজার বারো হাজার সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ টাকা টাকা এইটা, হ্যাঁ, বারো হাজার সাতশো পঁচিশ টাকা। এখন টোটাল যে টাকাটা হয়েছে সেটা হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার ছয়শো বিশ টাকা। তো আমি যে মানে খাবার ঔষধ ডিটেলস খরচ করছি এইটারে, সেইটা হচ্ছে হলো আপনার এই এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো বাহান্ন, হ্যাঁ বাহান্ন টাকা, এক লক্ষ এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশো বাহান্ন, এখানে বাষট্টি লেখা হয়ে গেছে, সরি, যাক দশ টাকা এইট ফের সমস্যা নেই। তবে এইটা আমি বিয়োগ দিচ্ছি, থাকে হচ্ছে চোদ্দো হাজার সাতশো আট আটান্ন টাকা, ঠিক আছে। তো আরও দশ টাকা এখান থেকে আপনার কমবে, আটান্ন টাকায়। এইটা হচ্ছে আমার টোটাল হিসাব, ঠিক আছে। এই টাকাটা আমার ছয়শো মুরগিতে, ছয়শো মুরগির লাভ। আলহামদুলিল্লাহ বলতে হয় যে এই যে আপনার বাজারটা ছিল, হ্যাঁ, এখন তো সেইটা কিন্তু অনেকটা কম, রেটটা অনেকটাই কম। তো এই বাজারে যে আসলে এই টাকা লাভ হবে তো কখনোই ভাবতে পারি নাই। তো আপনাদের দোয়া ভালোবাসায় এই টাকাটা পাইছি, এইটা হচ্ছে আমার হালাল টাকা, ঠিক আছে, আমার কষ্টের টাকা এইটা, এইটা পেয়েই আমি আসলে খুশি। তো আমার জন্য দোয়া করবেন যেন পরবর্তীতে আমি মোটামুটি হালাল রোজি ইনকাম করতে পারি। আর এই আশা কামনা করে আপনারা অনেকে দীর্ঘ দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলেন যে ভাই কখন ভিডিওটা দিবেন, তো আপনাদের আশা আজকে পূর্ণ হলো হয়তোবা। তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা কামনা করে আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।